কেমন আছেন সবাই? আমি Astrologer Madhumita, আমার একটা নতুন প্রোগ্রাম নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে এসেছি। আজকে আমি আলোচনা করব আমাদের জন্ম ছকে যে বারোটা ঘর থাকে, সেই বারোটা ঘরের কোন ঘর থেকে আমরা কিসের কিসের বিচার করি। সববার প্রথম হলো আমাদের লগ্নভাব। লগ্নভাব থেকে আমরা দেখি সেই মানুষটার আকৃতি কিরম হবে, তার রূপ কিরম হবে, তার সে কতটা জীবনে যশ পাবে, এই সমস্তই আমরা লগ্নভাব থেকে দেখি। দ্বিতীয় ভাব থেকে দেখি তার ধন সম্পত্তি কিরম হবে, তার চোখের গঠন কিরম হবে, তার মুখ কিরকম হবে, মুখের মুখ দিয়ে যে বাক্য সে বলবে সেই বাক্যের ধরন কিরম হবে, তার ধৈর্য, সমস্ত কিছু আমরা দ্বিতীয় ভাব থেকে দেখি। তৃতীয় ভাব থেকে আমরা দেখি তার ছোট ভাই বোনের স্বাস্থ্য কেমন হবে, ছোট ভাই বোনের সাথে তার সম্পর্ক কেমন হবে, তাকে জীবনে কতটা স্ট্রাগল করতে হবে, তার পরাক্রম, সমস্ত কিছুই আমরা তৃতীয় ভাব থেকে দেখি। এবার আসি চতুর্থ ভাব। চতুর্থ ভাব থেকে দেখি মাতা, মা শরীর, মার সাথে তার রিলেশন, সে সুখ পাবে কিনা, জীবনে সে কতটা গৃহসুখ পাবে বা সম্পত্তি বা সে কতটা করতে পারবে, সেটা আমরা চতুর্থ ভাব থেকে দেখি। এরপরে আসে পঞ্চম ভাব। পঞ্চম ভাব হলো আমাদের পুত্রের ভাব। এই ভাব থেকে আমরা দেখি তার প্রতিভা, তার দেব দেবদ্বিজে তার কতটা ভক্তি আছে এবং তার প্রেম সংক্রান্ত যে কোনো ব্যাপার কিন্তু আমরা পঞ্চম ভাব থেকে দেখি। এরপরে আইলো ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব হলো আমাদের শত্রু, বাধা, বিপত্তি, রোগ প্রতিরোধ শক্তি, লটারি প্রাপ্তি, এটাও কিন্তু আমরা ষষ্ঠ ভাব থেকে দেখি। আর সপ্তম ভাব, সপ্তম ভাব হলো ষষ্ঠ ভাব, প্রথম ভাব যদি আমি, সপ্তম ভাব হলো আমার অপোজিট, মানে আমার স্বামী স্ত্রী সমস্ত সম্পর্কই কিন্তু এটা সপ্তম ভাব। আমার বিবাহিত জীবন এবং বিবাহের পরে আমাদের জীবন সংগ্রাম সমস্তটাই আমাদের সপ্তম ভাব থেকে আমরা দেখি। আর আরেকটা জিনিস, সেটা হলো আমাদের যে কোনো বিজনেস করতে গেলে বিজনেস পার্টনারকেও কিন্তু আমাদের সপ্তম ভাব থেকে দেখতে হয়, যে আমি কারোর সাথে যে পার্টনারশিপে বিজনেস করব সেই পার্টনারশিপে বিজনেস আমাদের চলবে কি চলবে না। আর অষ্টম ভাব, অষ্টম ভাব হলো আমাদের আয়ু, আমাদের মৃত্যুর কারণ, মামলা মকদ্দমা সমস্ত কিছু আমরা অষ্টম ভাব থেকে দেখি। আমরা কোনো অনেক সময় মৃত ব্যক্তির সম্পত্তি পাই, সেটাও কিন্তু আমরা দেখি আমাদের অষ্টম ভাব থেকে। আমাদের নবম ভাব, নবম ভাব হলো এটা আমাদের পিতার ভাব। এখান থেকে আমরা ধর্ম দেখি, ভ্রমণ দেখি, পুনর্জন্ম দেখি, বা আমরা কোনো গুরু লাভ করতে পারবো কিনা জীবনে, সেটাও আমরা এই নবম ভাব থেকে দেখি। এরপরে হলো দশম ভাব। দশম ভাব হলো আমাদের কর্মভাব।
আমাদের কর্ম কিরম হবে, আমরা জীবনে কর্মক্ষেত্রে মান সম্মান প্রতিপত্তি পাবো কিনা, আমরা পদপ্রাপ্তি আমাদের কিরকম হবে, আমাদের বস কিরকম হবে, এগুলো কিন্তু সবই নির্ভর করে দশম ভাবের উপর। এরপরে আসে একাদশ ভাব। একাদশ ভাব থেকে আমরা দেখি আমাদের অর্থ লাভ, আমরা জীবনে সফলতা কতটা পাবো, বন্ধু ভাগ্যও কিন্তু আমরা এই একাদশ ভাব থেকে দেখি। আমাদের জীবনে ইচ্ছা পূরণ হবে কিনা। হয়তো মানুষের জীবনে হয়তো অনেক ধন দৌলত থাকতে পারে, কিন্তু সেইটা দিয়ে হয়তো তার সব ইচ্ছে পূরণ হলো না, সেটা কিন্তু আমরা একাদশ ভাব আমাদের বলে দেবে আমাদের ইচ্ছে কতটা পূরণ হবে। এবং বড় ভাই বোন কিন্তু আমরা একাদশ ভাব থেকে দেখি। এরপরে আসে দ্বাদশ ভাব। দ্বাদশ ভাব হলো মুখ্য বা মুক্তির ভাব। এই ভাব থেকে আমরা হসপিটাল দেখি, জেল দেখি, অনেক কিছু দেখি। দেখুন, এই ছোট্ট পরিসরে আমরা চেষ্টা করলাম যতটা সম্ভব আপনাদের একটা ধারণা দেবার, কিন্তু পুরো ধারণা তো এটা দেওয়া যায় না। আপনাদের যদি আরও কারুর কোনো জানার ইচ্ছে থাকে, দরকার থাকে, আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি যতটা সম্ভব চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর আমার এই প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে প্রোগ্রামটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ চান আপনাদের জন্মছক বিচার করাবেন বা জন্মছক তৈরি করাবেন, তাহলেও কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।